কেমন লাগতেছে এখন তোমার?
হাঁপায়ে গেছি অনেক, আর গরম ধরছে প্রচুর।
তাই না? অনেক ইচ্ছা এখানে এসে সাইকেল চালাবা।
কত যে ব্যায়াম হলো। দেখছো বাংলাদেশ এখন সৌদি আরব হবে, কতগুলো খেজুরের গাছ। আমাদের এখানে মনে হচ্ছে আমরা পিকনিকে আসছি, সবাই বসে বসে খাচ্ছে। দেখুন মাঠে, ওখান থেকে খাবার নিয়ে এসে এখানে সবাই খাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো আজকে ছুটির দিন, তো একটু বাইরে ঘুরতে আসছিলাম। তো পরিবেশটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কোথায়। এর আগেও এখানে অনেকবার আসা হয়েছে, তো পরবর্তীতে জানাবো এটা কোথায়।
কিভাবে বুঝবে
আপনার ভিডিওটা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
কোথায় এসেছি বস?
তো হাঁটতে খুব ভালো লাগতেছে, ভিতরে খুব সুন্দর একটা পরিবেশ। রাইডস উঠবা? কিসে উঠবা বলো?
সাইকেল চালাবো আমি।
সাইকেল চালাবে? চলো
সাইকেল চালাবো, হেলিকপ্টারে উঠবা?
তাহলে। আগে কি সাইকেলে উঠবা না?
হ্যাঁ,
চলো।
হেলিকপ্টারে রাইডস দিবা?
হেলিকপ্টার রাইডস দেওয়ার মতো পকেট নাই।
তে এইটা হচ্ছে কি একবারে উত্তরবঙ্গের নামি দামি একেবারে 5 স্টার হোটেল মোমেন। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন। অনেক মানে সুন্দর একটা জায়গা, মানে সময় কাটানোর জন্য আর কি। তা আমরা এর আগে বহুবার এসেছি, আজকে আবার একটু ছুটির দিন।
কি এটা বলো তো?
দেখছো বাংলাদেশ এখন সৌদি আরব হবে, কতগুলো খেজুরের গাছ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখছো লাল মাছ।
এটা কি সৌদি আরবের খেজুর? খুব সুন্দর তো আসলে। এই লাল মাছ,
হ্যাঁ,
ওয়াও, সেরকম লাগতেছে দেখতে। এটা কি ঝর্ণা? মাছগুলি কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? মানে খাবার দিলে খুব সুন্দর করে খাইতো। এই যে সে দাঁড়ায় আছে, সে সাইকেল চড়বে, সাইকেলে রাইড দিবে, কিন্তু সাইকেলই পাচ্ছে না। অনেক মানে কোনো সাইকেলই ফাঁকা নেই, সবাই যে যার মতো করে নিয়ে গেছে টিকিট কেটে। আমরাও টিকিট কেটে বসে রয়েছি, কিন্তু পাচ্ছি না। আজকে ছুটির দিন, এই কারণে একটু ভিড় বেশি ভিতরে। অনেক আগ্রহ নিয়ে বসে রয়েছে, সে সাইকেল চালাবে। কি কি ব্যাপার, কি করবা?
টিকিট পাইনি, মন খারাপ।
টিকিট তো পাইছি, কিন্তু সাইকেল পাচ্ছি না।
এখনো তো আসছে না। এই যে আসছে আসছে আসছে।
সেটাই তো। এই যে টিকিট কেটে বসে রয়েছি, অবশেষে সাইকেল আইছে। পাইছো? এখন দুইটা সাইকেল আসছে, নাও কোনটায় উঠবা?
এটাই পারবা তো? ওকে, সে রেডি হচ্ছে, এখন সাইক্লিং করবে। তো এই যে সে সাইকেল চালানো শুরু করে দিছে। ওয়াও, ওই যে কত দূরে চলে গেছে। আসো আসো, তুমি তো ভালোই সাইকেল চালাতে পারো। তো সে সাইক্লিং করে একদম টায়ার্ড। কেমন লাগতেছে এখন তোমার?
হাঁপায়ে গেছি অনেক, আর গরম ধরছে প্রচুর।
তাই না? অনেক ইচ্ছা এখানে এসে সাইকেল চালাবা।
কত যে ব্যায়াম হলো। আমি তো এমনি অনেক শুকায় গেছি, আরো শুকায় গেলাম।
আচ্ছা, এখন চলো একটু খাওয়া দাওয়া করি।
হ্যাঁ,
এটা মোবাইল 5 স্টার হোটেলের ভিতরে। Merry Christmas, happy new year. তো এই যে দেখুন, আমার হাতে দেখতে পাচ্ছেন মোমাইনে ভিতরে প্রবেশ করার জন্য যে প্রবেশ টিকিটটা ছিল সেই টিকিটটা। তো এই টিকিটের বিনিময়ে এখানে টিকিটের মূল্য সমপরিমাণ এখানে তারা খাবার সরবরাহ করে। তো এই যে এখানে এখন সেটা আমরা এখান থেকে কালেক্ট করব, অর্থাৎ যে প্রবেশ মূল্য সেই প্রবেশ মূল্যর সমপরিমাণ মূল্যের এখানে খাবার তারা দেবে। তো আমরা এখান থেকে সেটা নিব এখন। তো এখানে প্রচুর ভিড়, যারা যারা প্রবেশ করছে তারা সবাই নেওয়ার জন্য এখানে এর অবস্থা। তো আমাদের খাবার পেয়ে গেছি, এখন আমরা এখানে খাবো না।
কি কি দিয়েছে?
দেখো তো কি কি আছে এর মধ্যে, মনে হচ্ছে পিকনিক করতেছি না।
পেপসি দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেপসি দুইটা।
দুইটা সেট আছে, একটা সেট এ একটা সেট বি। তো সেট বি শুধু আজকে পাইলাম, এ নাই। কি কি আছে ভিতরে?
এই যে fried rice, chicken fry আর হচ্ছে সবজি।
Fried rice, chicken fry. হ্যাঁ, তো না খাওয়া শুরু করো।
তো একটু আগে না বললো যে হচ্ছে বি আছে।
এটাই তো সেট বি।
ও না, আমি ব্রোকলিটা খাই, তুমি এইটা নাও, আমি ব্রোকলিটা নেই খালি। তো আমাদের এখানে মনে হচ্ছে আমরা পিকনিকে আসছি, সবাই বসে বসে খাচ্ছে। দেখুন মাঠে, ওখান থেকে খাবার নিয়ে এসে এখানে সবাই খাচ্ছে। খেয়ে দেখো কেমন মজা।
হ্যাঁ, খেয়ে দেখি কেমন লাগে। পিকনিক খাই, মোমাইনে এসে পিকনিক খাচ্ছি।
হ্যাঁ, তো প্লিজ সবাই কিছু মনে করবেন না, আমার অনেক ঠান্ডা, তারপরও আমি আসছি ঘুরতে, মজা না?
এই যে বিসমিল্লাহ। মজা আছে।
তো দেখুন সবাই এখানে পিকনিক করতেছে। রাতের ভিউটা একটু দেখাই। তো রাতের ভিউটা একটু দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো ভালো থাকবেন। খাই আমি, সে খেয়ে যাচ্ছে গপ গপ করে। কেমন লাগতেছে?
খুব টেস্ট।
টেস্ট না?
হ্যাঁ, ভালো লাগছে।
আর এখানে একটা করে পানি দিছে আর একটা করে পেপসি দিছে।
এখানে খুব সুন্দর একটা জায়গা, উপরে ব্রিজের মতো, মনে হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ। খুব সুন্দর একটা পরিবেশ দেখুন। এখান থেকে এই যে এখানে বোট রাইড কত সুন্দর দেখাচ্ছে। ওই ইয়েতে উঠবা, ওই যে ঘিন্নি, যাবা না? আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। রাত্রিবেলাও আরো আসলে সুন্দর একটা পরিবেশ এখানে।
আসলে অনেক সুন্দর সময় কাটালাম আমরা। আমি অসুস্থ, তারপরও অনেক অনেক ভালো লাগলো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানেই বগুড়া মোমো ইন থেকে আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।